কদিন ধরে নিজের কবিতায় নিজে টুকছি আর বাতিল করছি। এরকম সময় মনে হলো আমার কবিতাও পড়ি, তাই পড়ছি বৃষ্টি ও মাটি কবিতাটি। কবিতাটি কৌরবেও প্রকাশ হয়েছিল। বৃষ্টি ও মাটি। বৃষ্টিকে দুহাত ধরে চেপে রেখেছি, সে আমাকে বলল, আমাকে নামিয়ে দাও মাটিতে। আমি চমকে উঠি, কই মাটি? সে তো আজ মাল। মালের দাম আছে, ঘ্যাম আছে। সে বেনেদের কোলে দোলে, ওড়ে শপিং মলে। ওজনের দরে চলে মালের বেচা কেনা। মাপ করো বৃষ্টি, তোমাকে আমি আর মাটিতে নামাতে পারছি না। 30/11/2019-এ ছাপা হয়েছিল, লেখা হয়েছিল। আর 2020 কমলদা চেয়ে নিয়েছিলেন কবিতাটি কৌরবের জন্যে ছাপা হয়েছিল, কাগজটা দেখিনি। আর একটা কবিতা পড়ব। এই মাসটা মানে ফেসবুকের জন্যে জন্ম মাস, আমার খুব মজা লাগে। জন্মদিন। ধ্বনিময় আদি রাত, সৌর সংসারের জলসায় জড়জগতের আতশবাজি যেন তীব্র গোপন প্রাণের বিস্ফোরণে জড়জগতের চেতনে অবচেতনে কল্লোলিত গানের নৃত্য। সেইখানে সবাই রাজা, কেউ কেউ নয় উজির নাজির ভৃত্য প্রজা। নেবুলার নেবুলাতে অস্বচ্ছ খেলা সংকোচন থেকে প্রসারণে, একই উদর থেকে জাত এই সদ্য প্রসূত সূর্য নক্ষত্র গ্রহ উপগ্রহ ছায়াপথ। আমরা সবাই সবার সহোদর সহোদর, কেউ বড় কেউ ছোট নই। একই দুগ্ধ থেকে যেমন ঘি মাখন ক্ষীর ছানা দই, সেই দিন, হ্যাঁ হ্যাঁ, সেই দিন প্রকৃত প্রস্তাবে আমার জন্মদিন এবং তুমি তুমি তুমি, তোমার এবং তোমাদেরও। কবিতাটি 2019-এর 25 তারিখে লেখা হয়েছিল। আদৌ কি কবিতাগুলি কাব্যগ্রন্থের উপযুক্ত? এই প্রশ্ন আমাকে বিদ্ধ করছে।